দেখেন, সন্দেহ যেটা করেছিলেন একবার কিন্তু চেয়েছি যে তার দরকার নাই, কিছু করবো না, কিন্তু সেটা করার পরে তখন দেখবেন।
জি স্যার।
এই জন্য বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকলে, ও তো বড় সাইজের বাচ্চা, কত
স্যার ও কথা সমস্যা কি, ও কথা বলতে পারে না, আর একটু কিছু বোঝে একটু কম, এই জন্য বলতেও পারে না, একদম ফাঁকিয়ে দিয়েছে এই জন্য তো।
না, যারা বলতে পারে সেই ধরনের বাচ্চারাও এরকম ঘটনা ঘটে ফেলে, মুখে নিয়ে খেলতেছে বা কিছু হঠাৎ করে মানে আটকায় যায়,
হ্যাঁ, ও কথা বলতে পারে না স্যার, একদম কম বলে কথা, দু চারটে আবার বল, এই জন্য তো আমরা বুঝতে পারি না স্যার।
বুঝছেন? এখন এই পয়সা টয়সা দিয়ে তো অনেক হয়েছে। তো এখন মন্দের ভালো যেটা আমি সেটা বলি, বিপদ যা হওয়ার তো হয়েছে। পয়সা তো দেখেছেন, এই যে পয়সা, এই মানে এই পয়সা।
জি স্যার।
তো এখন মানে মন্দের ভালো সেটা হলো, অনেকের বিপদ হয়ে যায় এই পয়সা মুখে গেলার পরে এই বরাবর দুইটা পথ থাকে রাস্তায়, যেমন মনে যায় ফেরিঘাটের দিকে, কেউ যদি বাজারের দিকে যেতে চায় সে বাম দিকে যাবে, কেউ যদি আনসার ক্যাম্পের দিকে যেতে চায় সে ডানে যাবে। তো আমাদের খাদ্যনালীর এই জায়গাতে এসে দুই দিকে ভাগ হয়ে গেছে, একটা হলো মানে পাকস্থলীর দিকে গেছে, আর একটা লাইন গেছে ফুসফুসের দিকে।
হ্যাঁ দেখছি স্যার, একদিন আমি একটা ইসে ফেসবুক
যদি এই পয়সা ফুসফুসের দিকে চলে যেত তাহলে শ্বাসকষ্ট হয়ে দম বন্ধ জায়গায় শেষ, সে অপারেশন ডাক্তার পর্যন্ত যাওয়ার সময় দেয় না, এর আগেই দুর্ঘটনা ঘটে যায়, কথা বুঝতে পারছেন?
দেখছি স্যার, আমি একদিন ফেসবুকে একটা স্যার, আমি ওর ওয়াক দেওয়ার সাথে সাথে আমি গলার ভিতরে হাত দিছি, দেখছি কিচ্ছু না।
তো এই দিক থেকে মানে মন্দের ভালো। তো পয়সাটা ই হয়ে খেয়েছে মানে সকালবেলা নাকি কম থেকে, এই জন্য অনেক সময় হয়েছে, পাকস্থলী হয়ে নিচের দিকে নামছে, তলপেটের দিকে চলে আসছে।
12টার দিকে গিয়েছে স্যার, আর বাথরুম করে না।
খাদ্যনালী তো দেখছেন এই যে মোড়ানো মোড়ানো থাকে, তো এই জায়গায় ছিল আর মানে পাকস্থলীটা এই বরাবরে, তো সেইটা পাস হয়ে মোটামুটি নিচের দিকে চলে আসছে।
হ্যাঁ স্যার দেখ
তাহলে এখন কি করতে হবে, ওই ভর্তি তো রাখবোই, ওই জ্বরটার অন্য সমস্যা যা আছে সেই কারণেও ভর্তি রাখবো, আর এই কারণেও ভর্তি রাখবো। ভর্তি রেখে ঔষধপত্র দিব এবং প্রতিদিন একবার এক্স রে করবো।
কত
আজকে করলাম, আবার কালকে দুপুরে বিকালে দিয়ে করবো যে কোন বরাবর আসছে। এটা বাথরুমের সাথে যেহেতু এই পর্যন্ত আসছে, জিনিস মুখ থেকে ঢুকে এইদিকে অনেক পথ পাড়ি দিয়ে এই পর্যন্ত আসতে অনেকখানি পথ পাড়ি দিতে হয়েছে, এই পর্যন্ত আসছে, তার মানে কি ওই যে ওর যে খাদ্যনালীর যে পার্ট সেইটার ভিতর দিয়ে এটা বের হইতেছে, সামনের দিকে আগাইতেছে, কথা বুঝছেন?
স্যার ওটা কি বের হবে? ওটা বের
সেক্ষেত্রে এটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, তাইলে আর অপারেশন করা লাগবে না, কথা বুঝছেন? আবার যদি কোনো জায়গায় আটকাই যায়, যার সামনে যাচ্ছে না আটকাই গেছে, তখন পেট ফুলে উঠবে, পেট ফুলে উঠলে তখন আবার এমার্জেন্সি পেট কেটে তারপর এটা বের করা লাগবে।
স্যার মেডিসিনের দ্বারা যদি একটু তাড়াতাড়ি বের হয়,
ভর্তি দিতেছি, আল্লাহ ভরসা, চেষ্টা করবো স্যার
চেষ্টা করতেই আছে যে ভর্তি চেষ্টা।
ইনশাআল্লাহ। কিন্তু এইটা থেকে মানে সতর্কতা শুধু ওর ব্যাপারে না, বাসায় আত্মীয় স্বজন ছোট বাচ্চা কাচ্চা যারই থাকুক, ভাই বোন যেভাবেই থাকুক, বা এই জায়গায় অন্য যারা আছে ও যদি থেকে থাকে, ওরও বুঝতে হবে যে ছোট বাচ্চারা এরকম বিপদগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে বাচ্চাদের নাগালে যে লেখা থাকে ঔষধের গায়ে লেখা থাকে শিশুদের নাগালের বাইরে রাখুন, এটা শুধু ঔষধ না, এই টাইপের জিনিসপত্র মুহূর্তের মধ্যে বিপদ ঘটে যায়। পাতার বাঁশি কুলাতে গিয়ে টান দেয়, সেই বাঁশি গিয়ে গলায় আটকে শ্বাসকষ্টে মানে দম বন্ধ মরে গেছে।
এই জায়গায় আটকে রাখলে তো আর এই করাই যেত না।
হ্যাঁ, তাহলে জায়গায় শেষ।
স্যার ওটা কি খাদ্যনালী দিয়ে আসবে মানে?
বের হয়ে যাবে, টেনশন করার কিছু নেই।
বাবা, জ্বর ওর বাবা। এর কোনো বাচ্চারা গেছে পয়সা?
হ্যাঁ।
আমি এই জায়গায় থাই দেখছি কোনো বাচ্চা গেছে?
না, পিন বের হয়েছে এটা দেখছি, কেন নেই এখন ও কেন গেল, কি কেন গেল?
পয়সাটা তো একটু চ্যাপটা, এই জন্য বলছি।